সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া গরুর হাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। আজকে বাইশ তারিখ আট আট মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকুন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার দেখে নিন। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতি প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব ষাঁড় বাছুরের বাজার, ষাঁড় বাছুর। আমাদের সামনে যে ষাঁড় বাছুরটি আছে, ষাঁড় বাছুরটি সম্পর্কে জানবো আমরা আজকে চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন চাচা?
বয়স দশ মাস।
দশ মাস মাত্র, মাত্র দশ মাস বয়স। এটা জাতে কি জাত?
সাইওয়াল।
শাহীওয়াল। এর পার্সেন্টেজ কীরকম আছে বলতে পারবেন?
পার্সেন্টেজ পঁচাত্তর আছে।
পঁচাত্তর। তাই চাচা বলেছেন যে পঁচাত্তর পার্সেন্ট শাহীওয়াল। দেখে নিন নাভি, আমি নাভিটা দেখাচ্ছি, দেখেন এ পাগুলো খুব সুন্দর রয়েছে এবং কোনো স্পট নাই বা কোনো লাম্পি ভাইরাস একে আক্রমণ করতে পারে নাই এখন পর্যন্ত। বাছুরটি একবারে ফ্রেশ, খুব সুন্দর রয়েছে। তো চাচা দাম কেমন চাচ্ছেন?
দাম সত্তর হাজার।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। তার চাচার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কি
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে।
বাষট্টি হাজার।
তাই ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে এই ষাটটি, যাতে হলো শাহীওয়াল। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি ছয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি। তাই চাচার টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা এই ষাটটি। হ্যাঁ, ষাটের যে বৈশিষ্ট্য রয়েছে, খুব বৈশিষ্ট্যগুলো দেখে নিন যে একবারে পারফেক্ট একটি শাহীওয়ালের বাচ্চা। এর বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনারা ফলো করবেন যে এর কোনো ক্ষতবিক্ষত কোনো জায়গা নেই এবং কি বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মাথা মাথা খুব সুন্দর হচ্ছে, বা এই যে পাগুলো পাগুলো খুব সুন্দর মোটা মোটা রয়েছে। আচ্ছা, এই ধরনের সার খামারে প্রবেশ করাইলে বা করতে করতে পারলে এই ধরনের সারে আপনারা অবশ্যই অনেক লাভজনক হতে পারবেন। সঙ্গে থাকুন, আমরা এই ধরনের ষাঁড় গরুর বাজার আমরা আবারও দেখব।
হ্যাঁ, আমাদের সামনে এখানে একটি সার রয়েছে। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি কালো রঙের সার। চাচা, এটা বয়স কেমন চাচা?
বয়স আগর, আগর বয়স।
আগর বয়স না? আগর বয়স। জাতে কি জাত এটা?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান জাতের সার। দাম কেমন চাচ্ছেন?
আশি চাই,
আশি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
চুয়াত্তর পর্যন্ত বলে।
সত্তর। কাস্টমার দাম দিচ্ছে সত্তর হাজার টাকা। আপনার টার্গেট কত?
টার্গেট বাহাত্তর তিয়াত্তর হলে দিব।
বাহাত্তর তিয়াত্তর। তাই চাচার টার্গেট সত্তর বলছে দাম, বাহাত্তর হাজার টাকা ওনার টার্গেট আজকের বাজারে। খুব সুন্দর একটি সার। সারটি বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে, বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর হচ্ছে এবং দেখে নিন বডি ফিটনেসও খুব সুন্দর হচ্ছে, পাগুলো খুব সুন্দর হচ্ছে এবং কি কোনো ক্ষতবিক্ষত কোনো জায়গা নেই। আমি সম্পূর্ণ সারটিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর একটি সার। আসুন, যারা খামারের জন্য কোয়ালিটি সম্পূর্ণ ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকার মধ্যে যারা ষাঁড় গরু ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, চলে আসবেন সরাসরি এই বসুনিয়া গরুহাটে। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি সার রয়েছে। এই সারটি ফ্রিজ শাহীওয়াল জাতের সার একটি, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এই সারটি সম্পর্কে জানবো। কত দাম চাচ্ছেন ভাই? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট বাষট্টি
ষাট থেকে বাষট্টি হাজার দাম দিচ্ছে না? তাই আপনাদের টার্গেট কত?
পঁয়ষট্টি ছয়ষট্টি হইলে বেচাবো।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাইয়ের টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা। এটা পার্সেন্টেজ কীরকম আছে?
পার্সেন্টেজ
হালকা শাহীওয়াল না? হালকা শাহীওয়াল, তার মানে এটা এটা পার্সেন্টেজ খুব কম রয়েছে, হয়তো তিরিশ তিরিশ পয়েন্ট রয়েছে এই সারটির মাঝে, শাহিওয়ালের তিরিশ পার্সেন্ট রয়েছে। কিন্তু তারপরও বাসটি বাসটি মানে কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে, বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে, আর লম্বা চওড়া খুব সুন্দর রয়েছে। আজকের বাজার কেমন চলছে? কম কম চলছে। আমদানি কেমন আছে? মোটামুটি ভালো আছে। তাই মোটামুটি ভালো রয়েছে আমদানি। আজকে বাইশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সে কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন আর প্রতিবেদনটি না টেনে অবশ্যই ধৈর্য সহকারে প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারগুলো রয়েছে কালো রঙের সার রয়েছে, এই সারগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
ষোলোটা।
ষোলোটা। অনেক কালেকশন তো আজকে।
হ্যাঁ
সব কি সার গরু?
না, আড়িয়া আছে বারোটা,
সার, ও তাই, সার আছে বারোটা। তাই। আচ্ছা, এই আপনার হাতে যে সারটা রয়েছে এটা বয়স কেমন? এটা এখন দাঁত হয় নাই?
দাঁতে নেই এখন।
ভাই বলছে যে এখনো দাঁত হয়নি সারটি। জাতে কি জাত এটা?
এটা মানে খরচের মধ্যে বলা হয়
ক্রোস, ক্রোস জাত। দাম কেমন চাচ্ছেন?
আশি হাজার,
আশি হাজার টাকা দাম চাচ্ছে ভাই, দাম চাইছে আশি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর ভাঙে
সত্তর ভাঙতে বলে, সত্তর ভাঙতে বলছে। এই শার্টটিরও কোনো সমস্যা নেই, খুব সুন্দর হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ, খামার উপযোগী। আপনি কত হলে বেচবেন ভাই?
হলে দিয়ে দিই।
উপরে, সত্তরের উপরে, সত্তরের উপরে। আচ্ছা, এটা কি হয় আপনার? এটা এটা হয়, এটাও হয় কালো।
ওইটা আমার
অনেক গরু আজকে হাটে আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে ভাইরি, উনি নিয়েছেন বারোটি সার। বারো সারের মধ্যে একটা দাম আমরা ইতিপূর্বে দেখলাম, আর আমাদের সামনে যে আরেকটি কালো সার হচ্ছে এটার দাম এখন জানবো। ভাই এটা তো আগর না?
হ্যাঁ
এটাও আগর। এর দাম কেমন যাচ্ছেন?
পঁচাশি,
পঁচাশি। আচ্ছা, এটার দাম দিচ্ছে কত?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনার টার্গেট?
আশি কাছাকাছি।
আশির কাছাকাছি। তাই সম্মানিত দর্শক, যে সারটি রয়েছে ফ্রিজিয়ান বা ক্রস, সারটি মূলত হলো ক্রস, ক্রস জাতের সার, খুব সুন্দর হচ্ছে এবং বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, খামারের জন্য একবারে পারফেক্ট। সঙ্গে থাকুন, আমরা এ ধরনের সারে বাজার আবার দেখব। আমাদের সামনে যে শাহীওয়াল বাচ্চা দুটো রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এই শার্টের দাম দিচ্ছে জিয়া ভাই, দেখতেছেন শার্টটি। দাদা এটা বয়স কেমন দাদা?
আগর আগর
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। আর দাম দিচ্ছে কত?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আশির উপরে? তাই ভাইয়ের টার্গেট আশি হাজার টাকার উপরে ষাটটি। এটা শাহীওয়াল তো না? শাহীওয়াল, শাহীওয়াল সার। আর আমি সব ভাইদেরকে বলতে চাই, সব খামারি ভাই এবং কৃষক ভাইদেরকে বলতে চাই,
খুব সস্তা গরু, সস্তা।
আগের থেকে বর্তমানে খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো, এগুলোর চাহিদা অনেক বেড়ে গেছে এবং এই খামার উপযোগী যে সারগুলো বর্তমানে বাজারে আমদানি হচ্ছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু বর্তমানে খামার উপযোগী ষাঁড় গরু আমদানি হচ্ছে হাটে। আর বাজার আগের থেকে অন্তত একটি গরু প্রতি দুই চার হাজার করে বেড়ে গেছে। আমাদের সামনে যে লাল ষাঁড় বাছুরটি রয়েছে, এই ষাঁড় বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। শাহীওয়াল জাতের একটি বাছুর। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
ষাট ভাঙি
ষাট ভাঙতে বলে। এটা জাতে কি জাত?
ষাট বল,
শাহীওয়াল জাতে হলো শাহীওয়াল। তো আপনি কত হলে বেচবেন?
ষাট হইলে বেশ।
ষাট। তাই ভাইয়ের টার্গেট ষাট হাজার টাকা এই বাছুরটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আজকে বাজারে অনেক আমদানি হচ্ছে। হ্যাঁ, আমাদের সামনে যে শার্টটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা বয়স কেমন?
বয়স দুইটা।
দুই দাঁত হয়ে গেছে? দুই দাঁত বয়স, দুই দাঁত দাম হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে বয়স। এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম তো পঁচাশি যাচ্ছি,
পঁচাশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম চুয়াত্তর বাহাত্তর কয়,
সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে।
সত্তর বাহাত্তর এরকম।
তাই আপনার টার্গেট কত?
এখন পঁচাত্তর পাঁচ টার্গেট করছি,
পঁচাত্তরের উপরে। তাই ভাইয়ের টার্গেট পঁচাত্তর হাজার টাকার উপরে। বয়স দুই দাঁত।
বয়স যাচ্ছে।
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড উঁচা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর আমি সব খামারি ভাইদেরকে বলবো, আপনারা সারের বৈশিষ্ট্যগুলো দেখে আপনারা ক্রয় করবেন খামারের জন্য ষাঁড় গরু। মেরুদণ্ড উঁচু বা মাথা বা পা, বডি ফিটনেস এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা তার আছে কিনা, এগুলো দেখে আপনারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করবেন। আর আমি একটি আরেকটি কথা বলতে চাই, আপনার খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং রোগমুক্ত রাখুন।
সবাই ভালো থাকবেন। আর এই প্রতিবেদনটি যে যেখান থেকে উপভোগ করতেছেন সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে।